কিসমতকে, কিন্তু তাকে ক্রয় বিক্রয় করার দুঃসাহস দেখিয়েছিল, কিন্তু সে তাতে কর্ণপাত করেনি ইনশাল্লাহ। সেই নেতা নজরুল ইসলাম খান, ভিপি সাইদুল ইসলাম কিসমতকে আহ্বায়ক এবং সদস্য সচিব করে আমাদের পিরোজপুর জেলা বিএনপির কমিটি ইতিমধ্যে ঘোষণা করেছেন। সেই কমিটিকে আমাদের মঠবাড়িয়াবাসীর পক্ষ থেকে পিরোজপুর ৩ মঠবাড়িয়া উপজেলা সংসদীয় আসন, এই মঠবাড়িয়া উপজেলার পক্ষ থেকে আমরা তাদেরকে সাধুবাদ এবং অভিনন্দন জানাতে এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে এসেছি আমরা।
জিয়াউর রহমানের 31 দফা বাস্তবায়নে আপনাদের অবদানটা কি থাকবে আগামীর রাজনীতিতে?
আমরা ইতিমধ্যে যে সংবিধান ঐক্যমত কমিশন যেসব বিষয়গুলো দিয়ে কাজ করেছে আপনারা দেখেছেন, আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমান সেই সাবজেক্ট ম্যাটারগুলোই সে 31 দফার মধ্যে আগেই ঘোষণা করেছে। অতএব ঐক্যমত কমিশনের প্রণীত যে দফাসমূহ এবং আমাদের যে 31 দফা, আমরা একই জিনিস, আমরা এই 31 দফা এবং ঐক্যমত কমিশনের যে দফা আমরা বাস্তবায়ন করব। বাংলাদেশ জাতীয়তাবাদী দল যেহেতু এটা বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল, এই দল মানব সেবা এবং জনসেবা ব্রত নিয়েই কাজ করছে। আমরা এই দফা কার্যকর করতে আমরা শুধু তারেক রহমান নয়, আমরা প্রতিটি নেতা কর্মী প্রতিশ্রুতিবদ্ধ।
ঠিক। পিরোজপুরের নবগঠিত কমিটি নিয়ে কি পিরোজপুর জেলা সবাই আনন্দিত? এটা আপনার মতামত কি?
অবশ্যই এটা অত্যন্ত সুযোগ্য নেতৃত্ব এবং এই নেতৃত্ব সেটা আপনারা যদিও আমরা আগেভাগেই বলছি ভালো, কিন্তু তারপরও তারা কাজের মাধ্যমেই এর প্রতিফলন ঘটাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ধন্যবাদ আপনাদের সকলকে।